আমরা ভালো নেই, প্রচুর বৃষ্টি হচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় প্রচণ্ড বৃষ্টি, রাস্তাঘাট ড্রেন ভরে রাস্তা ডুবে গেছে। রাস্তার মধ্যে দেখা যাচ্ছে আপনার পানি আর পানি, পিচের কোনো অংশ নেই। এমনকি ফুটপাতও ডুবে যাচ্ছে। অনেক বৃষ্টি হচ্ছে। দয়া করে জানাবেন কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে ঘর বাড়িতে পানি ঢুকে গেছে, রাস্তায় হাঁটতে পারতেছে না মানুষ। প্রচণ্ড পানি আর পানি, দেখা যাচ্ছে একটি সরু খাল হয়ে যাচ্ছে রাস্তা, দেখার কেউ নেই। দয়া করে ড্রেন সংস্কার করুন। মানুষের জন্য দুর্ভোগ বেড়ে চলেছে, বেড়েই চলেছে দিন দিন। দেখেন রিক্সা কিভাবে যাচ্ছে, যেমন নদীর ঢেউ, সমুদ্রের ঢেউ। আমাকে অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার একটা ছোট্ট চ্যানেল, আমি এই চ্যানেলটা দাঁড় করতে চাচ্ছি। আপনারা আপনাদের সহযোগিতায় পারে আমার এই চ্যানেলটা উঠতে। দেখেন রাস্তাঘাটের করুণ পরিণতি। অঝোরে বৃষ্টি নামছে, বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি, বলার বাহিরে বৃষ্টি হচ্ছে। ঘর বাড়িতে পানি জমে যাচ্ছে, চতুর্দিকে পানি, অঝোর পানি, অঝোর। দেখেন কিভাবে রিক্সা যাচ্ছে। ধন্যবাদ, একজন যুক্ত হয়েছেন আমার সাথে, তাকে আমি দেখতে পারতেছি না কে। সবাইকে ধন্যবাদ, 11 জন যুক্ত হয়েছেন। প্রচুর বৃষ্টি, গাজীপুর সিটি কর্পোরেশনের অবস্থা খুব ভয়াবহ। আমরা বাসা থেকে বের হতে পারতেছি না, ভয়াবহ একটা পরিস্থিতিতে আছি।
ভয়াবহ পরিস্থিতিতে আছি আমরা। বাড়িতে পানি উঠতেছে, মানুষের চলাচল বিঘ্ন ঘটছে, অবস্থা অনেক ভয়াবহ। দেখেন, রিক্সা পানি ডুবে যাচ্ছে, মানুষের কি দুর্ভোগ। ধন্যবাদ FF hero gamer ভাই সংযোগ হওয়ার জন্য সাথে। হিরো গেমিং ভাই, ভাই, ভাই ভালো আছি। ভালো আছি ভাই। জুয়েল ভাই, ভালো আছি আমি। প্রচণ্ড বৃষ্টি সারাদিন। প্রচণ্ড বৃষ্টি। আমি এখন আমার বাসার সামনে। দেখেন কি পরিস্থিতিতে আছি, যেমন সাগরের জল থই থই করে, সাগরের পানি থই থই করে ভাসছে। এই অবস্থায় একটা এলাকা চলতে পারে না। দেখেন কি অবস্থা। FF hero gaming, আসলে তোমাকে চিনতে পারতেছি না আমি। যাই হোক, হয়তো তুমি আমাকে চিনো। নেট প্রবলেম করতেছে প্রচণ্ড রকম। ভাই, আমি সিঙ্গাপুর নামক বাংলাদেশে বসবাস করি।
দেখেন কি অবস্থা, দেখেন, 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 দেখেন। এখানকার পরিস্থিতি ভয়াবহ। ভয়াবহ পরিস্থিতি এটা। FF hero gaming, তোমার বাসা কোথায়? তুমি বলে ফেললাম, আপনার বাসা কোথায়? পরিস্থিতি খুব ভয়াবহ। নেটওয়ার্কের প্রচণ্ড রকম সমস্যা আজকে। আজকে আবার নেটওয়ার্কে অনেক সমস্যা করতেছে। এখানে বিদ্যুৎ, কি বলবো, রাস্তাঘাট অনেক ডুবে গেছে, জলযান চলতেছে রাস্তার উপর দিয়ে। ভয়াবহ বিপদের মধ্যে আমরা। লাইভটা কেটে যাচ্ছে বারবার, তো কি বলবো, বলার কিছু নেই। গাজীপুর সিটি কর্পোরেশন এলাকা এটা।
কালকে আবার অবশ্যই লাইভে আসতে পারি, সবাই জয়েন থাকবেন। আজকের মতো লাইভ শেষ করে দিব। ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন।